নমস্কার দর্শক বন্ধুরা, রাহুর প্রবেশ কুম্ভ রাশিতে কর্কট লগ্নের কেমন কাটবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ ছাব্বিশ, কী কী ফল নিয়ে আসছে শুধুমাত্র এই ভিডিওর মধ্যে রাহু কেতুর বেসিসে যে ফলটা আমরা পাবো সেই ফলটাকে কিন্তু এখানে আমরা আলোচনা করব। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। ভিডিওটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমি ডায়াগ্রাম করে দেখিয়েছি কর্কটের সাপেক্ষে রাহু কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ আট নম্বর ঘর, অর্থাৎ জীবনের পরিবর্তনের যে ঘর, অষ্টম ঘরকে পরিবর্তনের ঘর হিসেবে কাউন্ট করা হয় এবং কেতু কিন্তু দ্বিতীয় ঘর, অর্থাৎ ব্যাংক সেভিংস, আপনার খাওয়া দাওয়ার রুচি, আপনার কথাবার্তা, আপনার আত্মীয়, আপনার পরিবার, অনেক কিছুই কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখে, সেইভাবে কিন্তু সেই কেতুর প্রবেশ করছে। আপনারা এইটুকু মনে রাখবেন, এই রাহু কেতুর পরিবর্তন অলমোস্ট এই স্থানে আঠেরো মাস পর হচ্ছে এবং এক আধ দিনের জন্য রাহু কেতু এখানে থাকতে আসছে না, টানা আঠেরো মাস ধরে থাকবে। আঠেরো মাসে অনেক কিছু কিন্তু পরিবর্তনমূলক ঘটনা ঘটবে, তার আভাস আপনারা অলরেডি কিন্তু পেতে শুরু করেছেন। শীঘ্রই খুব কয়েকদিন আগে উনতিরিশে মার্চ আপনারা জানেন কর্কট রাশি সাপেক্ষে আপনাদের ঢাইয়ার অবসান হয়েছে, ঢাইয়া কিন্তু কেটে গিয়েছে, কিন্তু যাদের কর্কট লগ্ন তাদের অষ্টমে এই রাহুর প্রবেশ কি কি ফল নিয়ে আসবে আসুন শুরু করা যাক। এইবার আমি এখানে আপনাদেরকে কয়েকটা জিনিস বলে দেবো। সবার আগে রাহু কেতু মানে কি? রাহু কেতু খুব সহজ সিম্পল সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে যেটা বোঝানো যায় সেটি হলো একটি সরল রেখার দুটো বিন্দু, অর্থাৎ কি নর্থ নোড সাউথ নোড, অর্থাৎ কি গ্রহণ বিন্দু, একটি স্ট্রেট লাইন সরল রেখার একটি রাহু হলে অপর দিকটা হবে কেতু। এইভাবেই কিন্তু এটা বিচার করবেন। অর্থাৎ কি গ্রহণ বিন্দু কেন বললাম, এই আঠেরোই মের পর থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে যে গ্রহণ আমাদের সংগঠিত হবে মহাকাশে সব কিন্তু কুম্ভ এবং সিংহ রাশিকে কেন্দ্র করে সংগঠিত হবে। Very interesting. দেখুন, রাহু কেতুর যদি দশা চলে, আমি যে প্রেডিকশনগুলো বলবো সেগুলো পূর্ণ মাত্রায় কিন্তু আপনারা পাবেন। যদি কোনোভাবে আপনার কর্কট লগ্ন হয়, রাশি না হয়, তাহলেও এই প্রেডিকশনটা আপনার অনেকখানি মিলবে। এবং রাহু কেতুর প্রভাবশালী যদি আপনি হন, প্রত্যেকটা মানুষের হরোস্কোপে যে কোনো একটা প্ল্যানেটের প্রভাবটা থাকে ম্যাসিভলি, সেই প্রভাব যদি রাহু বা কেতু হয় আপনার মধ্যে কিন্তু ভীষণভাবে পড়বে। কি কি ঘটনা ঘটতে পারে? সর্বপ্রথমে রাহু যে অষ্টমে ট্রানজিট করছে, অষ্টম হচ্ছে মোড অফ ট্রান্সফরমেশন। আমি সবার আগে যেটা বলবো, জীবনে আকস্মিক রকমভাবে আনএক্সপেক্টেডলি কোনো পরিবর্তনের জন্য কিন্তু অপেক্ষা করবেন, যে পরিবর্তন আপনার কাছে কিন্তু প্রত্যাশিত ছিল না, যে পরিবর্তনের জন্য হয়তো আপনি অনেকদিন প্রয়াস করেছেন, চেষ্টা করেছেন, সে পরিবর্তনটা ঘটছিল না। যেমন ধরুন কেউ কর্মের পরিবর্তন চাইছিলেন, কোনো স্কোপ আসছিল না, আকস্মিকভাবে এসে গেল। কেউ বিদেশ যেতে চাইছেন, স্কোপ আসছিল না, আকস্মিকভাবে এসে গেল।
বিবাহের ক্ষেত্রে অনেক বাধা, বিবাহ হচ্ছেই না, ধরেই নিয়েছিলেন এই জীবনে হয়তো বিবাহ হবে না, আকস্মিকভাবে বিবাহের ক্ষেত্রেও একটা কানেকশন চলে এলো। রাহু কুম্ভ রাশিতে ঢোকার ফলে একটা জিনিস যেটা হবে, রাহু সিংহ রাশিতে, কেতু রাহু কুম্ভ রাশিতে, শনির ঘরে রাহু কিন্তু এখানে কুম্ভে মূল ত্রিকোণে ফল দেবে, অর্থাৎ খুব আনন্দের স্থান, অর্থাৎ রাহু কিন্তু স্ট্রং রেজাল্ট দেবে। এই পজিশনে রাহু ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু পরিবর্তনটা ঘটবে। কিন্তু কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা আমার যেখানে বলার আছে, রাহুর দ্বারা পরিবর্তন আপনাকে সাত পাঁচ ভেবে কিন্তু সেই পরিবর্তনে অগ্রসর হতে হবে। অর্থাৎ একটা পরিবর্তন ঘটলো, আপনি চোখ বন্ধ করে যেটা চাইছিলেন সেটা পেয়ে গেলেন বলে সেই দিকেই ধাবিত হলেন বা এগিয়ে গেলেন। এই জিনিসটি না করে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর পরিস্থিতিটা কেমন হবে এইটাকেও কিন্তু এখানে মাথায় রাখবেন, খুব গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবেন। আপনার জীবনে দেড় বছরটা হয়তো খুব বিশাল ভালো কাটবে, কিন্তু দেড় বছর পরের পরিস্থিতিটা কি হবে? কারণ রাহুর দ্বারা প্রাপ্ত কোনো জিনিস বা বস্তু বা কেতুর দ্বারা প্রাপ্ত কোনো জিনিস বা বস্তু, যে জিনিসটাই আপনার প্রাপ্তি হয় না কেন, রাহু কেতু বেরোবার সঙ্গে সঙ্গে সেই রাশও কিন্তু রাহু কেতু আলগা করে দেবে। এটা একাধিক ক্ষেত্রে আমরা কিন্তু হরোস্কোপের মধ্যে পেয়েছি, অনেক হরোস্কোপে এরকম হয়। তার মানে এইটা আমি বলছি না কেউ চাকরি পেলে চাকরি করবেন না, কারোর বিবাহ হওয়ার থাকলে বিবাহ হবে না। আগে এটা জানতে হবে, প্রত্যেকের জন্যই দেখুন সমান ফল হয় না। আপনার প্রিভিয়াস লাইফ বা পাস্ট লাইফ যেটাই বলেন না কেন, সেই যে কর্ম, আপনার যে কার্মিক কোটা, সেই কার্মিক কোটা অনুযায়ী জন্মছকটা তৈরি হয়েছে। আপনার জন্মছকে যদি রাহু কেতুর খুব নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, এখন কিন্তু দেড়টা বছর যেটা করবেন চোখ কান খোলা রেখে করবেন, এবং অবশ্যই বলবো পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পরের প্ল্যানিংটাও কিন্তু করে নেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যাদের কেতু বা রাহু দশা অন্তর্দশা চলছে, কেতুর দশা চললেও কিন্তু এই ফলটা কার্যকরী হয়ে যাবে, যেগুলো বলছি এগুলো কিন্তু মাথায় রাখবেন। খুব যে সাময়িক হয়তো কিছুটা বেনিফিট রাহু অষ্টমে ঢোকার ফলে আপনাদের দেবে, কিছু ফাটকা ইনকাম জেনারেট করতে পারে। দেখুন রাহুর যে পঞ্চম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকার জন্য কিছু কিছু ফাটকা ইনকাম জেনারেট হবে, আনএক্সপেক্টেডলি কিছু গেন হবে। এই সার্টেন দেড়টা বছরের মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে কিছু যেন ইনকাম আপনারা করে নিতে পারেন, কিছু ব্যাংক সেভিংস করে নিতে পারেন, কিছু এফডি করে নিতে পারেন, কিছু এলআইসি পলিসি কিছু যদি করার থাকে সেগুলো আপনারা করে নিন। এইগুলো কিন্তু বেটার অপরচুনিটি হতে পারে বলে আমি অন্তত মনে করি, যেগুলো স্কোপ আছে। দু নম্বর, ফাটকা জায়গা থেকে আননোন সোর্স থেকে কোনো ইনকামের এক্সট্রা কোনো মানে ইনকাম এগুলো কিন্তু জেনারেট যেমন করবে, তেমনি ব্যাংক সেভিংসের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। বিবাহের ক্ষেত্রে সেকেন্ড টাইম ম্যারেজ বহুদিন চেষ্টা করছেন হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে ডিভোর্স ফাইনালাইজ হচ্ছে না, দেখুন ডিভোর্সও ফাইনালাইজ হবে এবং আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক এগিয়ে যাবেন এই আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে। আবারও বলবো, যদি কোনো পার্টনারের সঙ্গে আপনার রিলেশনশিপে যাওয়ার ইচ্ছে থাকে, প্রথমবার বিবাহে ধাক্কা খেয়েছেন, স্বাভাবিকভাবেই ইচ্ছে থাকে, নিশ্চয়ই যাবেন। তার জন্মছকের সঙ্গে আপনার জন্মছকটা কিন্তু ট্যালি করে দেখে নেবেন। আবারও আরও একটা জিনিস, সাময়িক আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের এই দেড় বছরের ডিউরেশনটাকে জীবনের কিন্তু সেরা ডিউরেশন বলে ধরবেন না। তারপরে পরিস্থিতিটা কীরম থাকবে, ইভেন তারপরে আপনার বিগত পাঁচ মানে তারপরের আগামী যে পাঁচ বছর পড়বে, ওই পাঁচ বছর তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনার দশা অন্তর্দশা কী আছে, অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর থেকে আপনার দশা অন্তর্দশা কী আছে, সেগুলোকে কিন্তু ক্যালকুলেট করে একটা প্রপার প্ল্যান আপনাকে সাজিয়ে নিতে হবে। তবেই কিন্তু পরবর্তীকালে রাহু কেতু চলে যাওয়ার পরেও যে ধাক্কাটা আপনার লাগার কথা ছিল সেটা কিন্তু তাহলে লাগবে না। যদি এগুলো না করেন পরবর্তীকালে সমস্যার মুখোমুখি আপনি পড়তে পারেন। এখানে কোনো ভয়ভীতি প্রদর্শন হচ্ছে না, যেটা ফ্যাক্ট আমি সেই ফ্যাক্ট কথাটাই কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, এইখানে রাহুর যে সপ্তম দৃষ্টি, রাহুর কিন্তু সপ্তম দৃষ্টি যেটা পড়বে, আমি যেটা মনে করি রাহুর সপ্তম দৃষ্টিটা পড়বে আপনার দ্বিতীয়ভাবে। এই যে দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি, ব্যাংক সেভিংসের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ফাটকা সেভিংস করাবে, আবার ফাটকা সেভিংসের সঙ্গে সঙ্গে যে জিনিসটি ঘটবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খরচটাও করাবে। খরচের জায়গাটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। খরচের মাত্রাতিরিক্ত খরচ এটা কিন্তু কোনো সমস্যা আনতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। যখনই পয়সা আসবে, যাদের অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষী, যাদের অনেক কিছু একসঙ্গে চাই, তাদের জীবনে এই প্রবলেমটা কমনলি আমরা লক্ষ্য করে দেখেছি যে কোনো কিছু একটা চাই সেই মনে করে কোনো কিছু জিনিস কিনে নেওয়া, বা কোনো জায়গায় রেন্টে আপনি আছেন, আপনি যেখানে গৃহে থাকলে ভালো সুযোগ সুবিধে পাচ্ছিলেন, আপনার সেটা মনে হলো না, রাহু কেতু ট্র্যাপে পড়ে গিয়ে আপনি গৃহ চেঞ্জ করলেন বা বাড়ি চেঞ্জ করলেন, সেখানে আপনার অনেকগুলো অর্থ খরচা হয়ে গেল। এই সিচুয়েশানগুলো একটা এক্সাম্পল দিলাম, এটাই যে হবে এর কোনো মানে নেই। এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার রুচির অভ্যাসে কিছু পরিবর্তন হতে পারে, তবে কেতুও থাকছে, কেতু থাকার ফলে সেটা কিন্তু কিছুটা কেতুর প্রভাবেও হবে। কেতুর প্রভাবটা আমি আসছি, তার আগে বলবো যে রাহুর যে প্রভাব, রাহুর যে নবম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টির ফলে আমি এইটা বলবো আপনাকে, চতুর্থভাবে রাহুর নবম দৃষ্টি পড়বে। মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির জায়গাটা একটু কিন্তু দুর্বল থাকছে। দেখুন চতুর্থ রাহুর দৃষ্টি মানে লক্ষ্য রাখবেন আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে গৃহ ছাড়া করবে। অষ্টম থেকে চতুর্থের যে কানেকশন, অষ্টম মানে ক্রস বা কাটা ধরতে পারেন, চতুর্থ বা পরিবর্তন, চতুর্থ হচ্ছে আপনার গৃহ। এই গৃহ থেকে আপনি কিন্তু দূরে যাবেন, এই কানেকশনটা কিন্তু রাহু ক্রিয়েট করবে, এটা কিন্তু খেয়াল রাখবেন।
বিদেশ যাত্রার ক্ষেত্রে রাহুর কিন্তু একটা কানেকশন এখানে কাজ করবে। রাহু কিন্তু অষ্টম থেকে দ্বাদশে যে দৃষ্টিটা দেবে, অষ্টম দ্বাদশ কানেকশন হওয়ার জন্য রাহু কিন্তু ফরেন ট্রাভেলও করাবে। কিন্তু আবারও বলবো, রাহু আজীবন আজন্মকাল এই জায়গাটায় থাকে না। রাহু অষ্টমে আসছে আঠেরোই মে থেকে পাঁচই ডিসেম্বর, যতক্ষণ রাহু থাকবে সাধারণভাবে রাহুর প্রভাবে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে এবং পরবর্তীকালে রাহু সরে যাওয়ার পর রাশ কিন্তু আলগা হবে, সেগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, রাহু এইখানে চতুর্থ দৃষ্টি থাকার জন্য আপনাকে হোম কান্ট্রি হোমল্যান্ড থেকে সরাতে পারে, এটা মনে রাখবেন। এই জায়গাটা একটু আপনাকে মাথায় রেখে চলতে হবে। জন্মছকে যদি রাহু ওই সেম পজিশন কুম্ভে আপনার থাকে, তাহলে এই ফলটা কিন্তু ভীষণভাবে কার্যকরী হবে, একদম অনেকখানি দৃঢ়ভাবে ফল পাবেন। যে পার্মানেন্ট আপনারা যারা রেজাল্ট চাইছেন, রেজাল্ট চান, তাদের জন্য একদম পার্মানেন্ট রেজাল্ট আসবে। কিন্তু যদি রাহু সেম পজিশনে না থাকে, তাহলে আপনি মনে রাখবেন সাময়িক একটা পরিবর্তনের মধ্যে দিয়ে আপনার জীবন কিন্তু চলবে। একটা নতুন জীবনযাত্রার মধ্যে আপনি পড়লেন, ধরুন ব্যবসা করছিলেন, হয়তো চাকরিতে জাম্প করে গেলেন, বা চাকরি করতে করতে অন্য কান্ট্রিতে গিয়ে পড়লেন, সেই কান্ট্রিতে আপনাকে কাজ করতে হচ্ছে, সেখানকার পরিবেশ পরিস্থিতির সঙ্গে আপনার অ্যাডজাস্ট হচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন কাজ করছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটবে যে যেখানে ছিলাম ভালো ছিলাম, এই জায়গাটা কেন এখানে আমার জীবনে আসতে হলো, প্রথমে অবশ্য আপনি এখানেই আসতে চাইছিলেন, সেই জায়গাটা থেকে এটা একরকম লাগছে। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের পরে কিছু কিছু ক্ষেত্রে এই পরিবর্তনগুলো কিন্তু ঘটতে পারে, যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কোথাও না কোথাও অভাব হচ্ছে, এগুলো কিন্তু একটু হতে পারে। এই জায়গাগুলোকে একটুখানি কিন্তু দেড় বছর আপনাদের মানিয়ে নিয়ে চলতে হবে। ওই যেটা আপনাদেরকে বললাম যে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর আগামী পাঁচ থেকে ছ বছর, বিশেষ করে তিন থেকে পাঁচ বছরে দশম দ্বাদশে কী আছে, ট্রানজিট কী থাকবে, সেগুলো সব ক্যালকুলেশন করে নিয়ে আপনারা সেইভাবে কিন্তু জীবনের প্ল্যানিংটাকে ঠিকভাবে সাজাবেন, তাহলে রাহু কেতু বেরিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। এবার আমি কেতুর প্রভাবটা বলবো, তার আগে বলে দেবো যারা যারা দীর্ঘদিন ধরে রাহু কেতু বা শনি সাড়ে সাতি ঢাইয়া এগুলো সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, জন্মছকে একাধিক গ্রহ কিন্তু নেগেটিভ হয়ে আছে, বক্রি হয়ে আছে, প্রবলেম হয়ে আছে, বাস্তুগত প্রবলেমের জন্য জেরবার হয়ে যাচ্ছেন, কোনো জ্যোতিষ বন্ধুর কাছে যেতে পারছেন না, তাদের আমার বলার আছে, যদি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে পারদ শিবলিঙ্গ কিন্তু আপনার গৃহে প্রতিষ্ঠা বা স্থাপন করে দেখতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন এবং অত্যন্ত স্বল্প মূল্যে পাওয়া যায়। আপনারা ক্রয় করে আপনাদের গৃহে লাগিয়ে সেখান থেকে কিন্তু আপনারা অনেক পজিটিভ ফল পেতে পারেন। তবে মনে রাখবেন একটা জিনিস, আপনাকে নিজ হাতে কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। একদিন পুরো পূজারী ব্রাহ্মণদেরকে পূজা করিয়ে নেবেন এবং তারপর থেকে প্রতিদিন আপনি দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দই দিয়ে ওই পারদ শিবলিঙ্গকে স্নান করাবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা যদি মনে করেন সেই লিঙ্কে ক্লিক করে ক্রয় করে আপনারা সেখান থেকে কিন্তু ফল পেতে পারেন। তো চলে আসছি আলোচনায় কেতুর প্রভাবটা নিয়ে। যেখানে আমি ছিলাম, কেতুর প্রভাবে দ্বিতীয়ভাবে কেতু ঢোকার জন্য কথাবার্তা কিন্তু আপনার অনেক স্লো হয়ে যাবে। কথাবার্তা বলতে গিয়ে কোথাও আটকাচ্ছে, কোথাও জড়তা, কোথায় যে জায়গায় যে কথা বলা উচিত আপনি বলতে পারছেন না, বুঝতে পারছেন বলা উচিত বলতে পারছেন না, আটকে যাচ্ছে, খুব কম কথা বলছেন, অনেকে বলছে আপনি রিজার্ভ হয়ে গেছেন, এই সিচুয়েশনগুলো কেতু কিন্তু ক্রিয়েট করবে। দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য আননোন সোর্স থেকে কিছু সেভিংস হবে, সেই সোর্স কিন্তু কাউকে বলবেন না, এরম সিচুয়েশানও কিন্তু হতে পারে, কাউকে না জানানো কোনো সোর্স, তার মানে অবৈধ সোর্স এটা বলছি না, আপনি হয়তো কাউকে জানালেন না, এরম ঘটনা ঘটতে পারে। কেতু দ্বিতীয় থাকার জন্য ব্যাংক সেভিংসটা কিন্তু করাবে এবং রাহু যেমন খরচের মাত্রা বাড়াবে, কেতু কিন্তু আপনাকে মিতব্যয়ী করবে, অর্থাৎ কি খরচের জায়গাটায় কিন্তু আপনাকে কেতু কিন্তু অনেকটা লাগাম দেবে। এই পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে। খাদ্য রুচি, খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন হতে পারে, কিছুটা আপনি সাত্ত্বিকারের প্রতি ইন্টারেস্টেড হতে পারেন, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। এবং অবশ্যই কেতুর প্রভাবে দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য একটু সাইলেন্ট হয়ে যাওয়া, সব কিছু পরিস্থিতির থেকে কথা কম বলা, আপনি এতদিন অনেক ফ্রিলি কথা বলতেন, এখন যেন দেখছেন আটকে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু প্রবলেম হতে পারে। যারা আপনার টেলিকলিং বা মার্কেটিং করেন তাদের লাইফে প্রফেশনে একটু প্রবলেম হবেই, কারণ কেতু দ্বিতীয়ভাবে কিন্তু অনেক জায়গায় অনেক কথা বলতে বলার জায়গা সংকুচিত করাবে, এই জায়গাগুলো কিন্তু কিছুটা প্রবলেম আপনার থাকতে পারে। মোটের ওপর আমি একটা প্রেডিকশান করে দিলাম, পরবর্তী মাসিক রাশিফলগুলো তারও ডিটেলে জানাবো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।